আপনারা জানেন যে পাণ্ডবেশ্বর কিভাবে 21-এর নির্বাচনের পরে এখানে পোস্টপোল ভায়োলেন্স হয়েছে সবচেয়ে বেশি, এবং আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলতে পারি পাণ্ডবেশ্বর বিধানসভা 21-এ বিজেপি জিতেছে। গণনা কেন্দ্র থেকে আমাদের এজেন্টদেরকে দুটোর পরে বের করে দেওয়া হয়েছিল। আমি দায়িত্ব নিয়ে বলছি, ভয়ঙ্কর সন্ত্রাসের মধ্যে আপনারা 21 সালের থেকে অদ্যবধি পার্টিটাকে ধরে রেখেছেন। এত বড় কর্মসূচি আগে করা যায়নি। প্রায় 3,500-4 হাজার মানুষ হেঁটেছে আজকে 3 কিলোমিটার। এখনো যত দূর চোখ যাচ্ছে মানুষ আর মানুষ। মাঠ খুব বড় নয়, কিন্তু মাঠটা ফাঁকাও নেই, এটুকু বলা যেতে পারে। আপনাদের এই সংগ্রাম এবং এত ভয় দেখানোর পরেও স্বাগত তোরণ, বিজেপিকে স্বাগত জানিয়ে তোরণ তোলার পরেও, ঝান্ডা বাঁধার পরেও, মাইকে বক্তব্যের ক্যাসেট বাজানোর পরেও রাস্তার দুদিকে আবাল বৃদ্ধ বনিতা জয় শ্রীরামের ধ্বনি, জয় মোদির ধ্বনি দিয়ে আমাদেরকে আশীর্বাদ করেছেন। তাই আর 5 মাস নরেনবাবু চালিয়ে যান, তারপরে নরেনবাবু পগার পা, টাটা বাই বাই। আমি পাণ্ডবেশ্বর বিধানসভার convener Rupak Panja, co convener Bandhan Ghosh, Mondal একের সভাপতি সবিতা বাগদি, মন্ডল দুয়ের সভাপতি আমাদের বেনুধর মন্ডল, মন্ডল তিনের সভাপতি তারক ধীবর, মন্ডল চারের সভাপতি সপ্তর্ষি মন্ডলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এত প্রতিকূলতার মধ্যেও তারা পার্টির সদস্যতা অভিযানও করেছে, বুথ সংগঠনও তৈরি করছে, আগামী বিধানসভায় পদ্ম ফুলও তারা ফোটাবে। আমি কিছুদিন আগে এসেছিলাম, বছর দেড় দুয়েক হবে, ঝাঁঝরার কাছে আক্রান্ত হয়েছিলাম গুন্ডাদের হাতে। আজকেও চেষ্টা করেছে, আমিও প্রস্তুত হয়ে এসেছিলাম।
খাগড়াবাড়িতে জেহাদিরা আমাকে গাড়ি ভাঙলো আর বারাসাতে চেষ্টা করেছিল, এমন সাইজ করে দিয়েছে বিজেপির কর্মীরা, তারপর থেকে আর নাম ধরে না রাস্তায় বেরোনোর। এদের জন্য যা ওষুধ দরকার দিতে হবে। তাই মমতা ব্যানার্জি বলতেন না বদলা নয় বদল চাই, আমরা বলি বদলও হবে বদলাও হবে। গুনে গুনে বদলা নেব আমরা। পতাকা টাঙিয়েছে, পিঠটাকে কি করেছে দেখেছেন? চোর না ডাকাত এই পান্ডে ভাই? কোন সভ্য সমাজে হয়? গোটা ভারতবর্ষে ভোট হয়, কোথাও এগুলো হয়? বিরোধী দলনেতা, রাজ্যের প্রধান বিরোধী দল, তার নেতা, জেলার নেতা, রাজ্যের নেতা, এমএলএ, তারা আসবেন। পতাকা টাঙানো যাবে না, প্রচার করা যাবে না। আর এই পুলিশগুলোর আচরণ যেন নরেন আর তার পিসি ভাইপো বেতন দেয়। শুনে রাখুন, চিরদিন কাহারও সমান নাহি যায়।